না আমি একটা অবিশ্বাস নিয়ে শুরু করেছিলাম যে একটা স্বাভাবিক হয় সবার ক্ষেত্রেই যে কোনো লোককে যদি আমি বলি সে বিশ্বাস করবেন কিন্তু আমার একটা মনে হচ্ছিলো যে আমি অনেক জিনিস ট্রাই করেছি ই কমার্স প্ল্যাটফর্মটা একটা আমার মনে হয় নতুন জিনিস আজকে যেতে ডিজিটাল প্ল্যাটফর্মটা সবার কাছে কিছু ডিজিটাল হয়ে যাচ্ছে তখন আমার মনে হলো যে এটা হয়তো হতে পারে আচ্ছা সেই সেই বিশ্বাসটা মনে মধ্যে ছিল তখন দেখলাম ট্রাই করতে করতে আসে ট্রাই ট্রাই করতে করতে দেখলাম যে আমি তা এমন জায়গায় বসে যে একটা লোকের স্যালারি হয়ে আমি একটা জিনিস জিজ্ঞাসা করি যে একটা পুরো কমপ্লেনলি সফটওয়্যার জব এই জবটা আমি সফটওয়্যার বেস্ট টেকনিক্যালি কাজ ছাড়া আপনাকে কিছু অন্য কিছু করতে হয়েছিল না কিছু মেন মার্কেটিং করা সেটিং করা আমার সাথে কথা ভাবছি সম্পূর্ণ সাইলেন্ট বাড়িতে গিয়ে এটা করতে পেরেছি এটা এক্সাকরি বাড়ির বাইরে যাওয়ার

আমি সেটেড আমাদের প্রসেসটা শেখার ক্ষেত্রে না খুব মনযোগ করেছিলাম এবং আপনার গাইডেন্স এবং আমি করেছি এবং আজকে হয়েছে সেটা আমার কম্পিউটার বা ল্যাপটপ ছাড়া কোনো কিন্তু এই কাজটার ক্ষেত্রে কি আপনার কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন

আমি আপনাকে একটা প্রশ্ন করছি যে কাজটা করার জন্য প্রতিদিন আপনাকে কতটা সময় দিতে হয়েছিল যেমন আমি আগে বললাম যে মিনিমাম দু ঘন্টা দিনে আপনার কাজটা হয়ে প্রতিদিন দু ঘন্টা সময় আপনি দু ঘন্টা সময় কাজটা করবেন দিতেই হবে আচ্ছা ওর একটু সম্পূর্ণ সাইলেন্টে আমরা যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছি সেটা হবে দেখুন প্রথম মাসে দশ হাজার টাকা ইনকাম করা এটা একটা নোডাউট ভালোভাবে কাজটা শিখেছেন এবং ভালোভাবে কাজটা ইমপ্লিমেন্ট করেছেন এবং সেই কারণেই এটা হয়েছে না হলে এটা কখনোই

প্রথমত যে এখানে একটা জিনিস ছিল ডিসিপ্লিন পাইস যে কোনো সংস্থানের জন্য ডিসিপ্লিনটা ভ্যারি ইম্পর্টেন্ট এই সংস্থান আপনার ফার্স্ট জিনিস আছে বলেছে যে আমরা ঠিক যেভাবে ইনস্ট্রাক্ট করবো সেভাবে একটা কাজ কিন্তু এখানে যে কোনো রকমের নিজস্ব বুদ্ধি কিংবা নিজস্ব কেন আমরা এই কাজটা জানি না আমি হয়তো এখন শ্রেণী অনেক কাজ জানি কিন্তু এটা আমার ফিল্ড নয় স্বাভাবিক সেখানে আমি যদি যেটা ইনস্ট্রাক্ট করতে সেটা যদি ফলো না করি েশন এক সেই জিনিসটা অনেক সময় আমি চেষ্টা করেছিলাম কিন্তু সেটা হয় আমি এটা এভাবে কিন্তু সেটা মানে করাতে আমি ভুল যে না এখানে আমার নিজস্ব বুদ্ধিটা লাগানো যাবে না কেন প্রজেকশনটা শেয়ার করেছেন এবং শেয়ারটা কমপ্লিটলি রিসার্চ করে যার ফলে সেখানে আমার মনে হয়

কোর্স থেকে কিন্তু তারা যেগুলো বলছে একটা বিশাল কিন্তু আমরা যারা মধ্যবিত্ত লোক যারা হয়তো স্যালারি পার্সন যাদের হয়তো আয় অনেক কম তারা সেই ইনভেস্টমেন্টটা করতে পারে একটা কোর্স ফ্রিজ দিতে হবে সাত হাজার টাকা তারপরে দশ হাজার টাকা হতে পারে সেটা এবং তারপরে সেই যে ইমপ্লিমেন্টেশন করতে গিয়ে দেখা গেল মাসে আমাকে পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার ইনভেস্ট করতে হবে

পকেট থেকে ইনভেস্টমেন্ট করেছিল এগারোশো নিরানব্বই টাকা এটা খুব ভালো প্রশ্ন করেছে আমি তাকে একটু আমার বিষয়ে বলি ওই সময় আমার খুব ফিনান্সিয়াল ক্রাইসিস চলছিল এবং আমি আপনাকে বলেছিলাম স্যার আমার খুব ফিনান্সিয়াল ক্রাইসিস আমার কাজটা খুব দরকার আর সেই সময় আমার সত্যি করে বলছি যে যেটা দু তিন ইনভেস্টমেন্ট সেটা দেবার কোনো ক্ষমতা ছিল না কিন্তু আপনি বললেন যে আপনি প্ল্যাটফর্মে থাকুন আপনাকে যা ইনস্ট্রাক্ট করতে আমি ফলো করুন আর সেটা ফলো করে আমি বিদ্যালয় একটা পয়সা খরচা না করুন কোম্পানি পুরো ব্যানার আমরা এবং গাইডেন্সে আমি দেখি প্ল্যান্ট মানে তার মানে আপনি কাজটা শিখতে পেরেছেন যে একদম ফ্রি যেমন কি এমন একটা কাজ যেটা আপনার ডিস্পেন্স থেকে আপনার প্রথম মাসে আপনি দশ হাজার টাকায় ইউজ করতে পেরেছেন বা যেন বাড়িতে বসে রাম ফ্রম হোম এক রুম সেখানে একদম সফটওয়্যার ওয় জব জব্বর আরেকটা মেসেজ আমি বলব সবাইকে যারা তোমরা যারা আমাদের সঙ্গে আছো যারা শিখছ এবং ওই কতগুলো কথা বলেছেন যে এখানকার যে ইনস্ট্রাকশান সেগুলো যদি আমরা ভালোভাবে ফলো করি তাহলে অনেক তাড়াতাড়ি আমরা সাকসেস হতে পারি আমরা যদি নিজেরা কোনো এক্সপেরিমেন্ট করতে যাই তাহলে ক্রিয়ার করার প্রবলেম হতে পারে আমার আরেকটা প্রশ্ন থাকবে যে এই যে প্রজেকশানটা এই প্রোজেকশানটার ক্ষেত্রে আপনার কি মনে হয় যে এখানে প্রত্যেকটা মানুষ যারা আসছে তাদের ক্ষেত্রে আমার যে ক্লাসগুলো হয় জুমে যে ক্লাস যে ক্লাস থেকে আমরা শেখাই সেই ক্লাসটা কতটা ইম্পর্টেন্ট মানে ইম্পর্টেন্ট কেন সেই ক্লাসটার মধ্যে সব শেখানো ঠিক আর সেটা কমপ্লিটলি ক্লিয়ার সেটা সেটা জন্য কোনো নেই প্লাস আমি তো অবশ্যই দুটো ক্লাস করে আজকে অর্জন করছি এবং যেটা আপনি বললেন এখান থেকে আয় করো তারপরে তোমার

খুব ভালো লাগলো কথা বলে একবার লাস্টে আমি পরিচয়টা দেবো যেটা ঘুরতে দেওয়া উচিত দেবো একবার নিজের নামটা একদম আমার নাম মিস্টার অ্যাসিমস ওকে আরামী যে বন্ধন বাসিন্দা ওকে আর এখান থেকে ওখানে আমি বড় হয়েছি এবং এই ক্লাস নিয়ে আমি আমি সবাইকে এটাই সাজেস্ট করবো যে আপনারা স্যারের কোনো ক্লাস অবশ্যই মিস করবেন না এই ক্লাসটা অবশ্যই আপনারা করবেন এবং সেখান থেকে

তোমরা যারা যারা এখানে সবার দূর করে যাওয়া সম্ভব নয় যারা যারা আমাদের এই প্রজেকশন থেকে উপকৃত হয়েছ ইনকাম করতে পেরেছ ভালো কিছু শিখতে পেরেছ তারা অবশ্যই কমেজ করবে যারা নতুন যারা দেখবে তারা যেন জাস্টিফাই করতে সুবিধা হয় ওয়েলকাম ওয়েলকাম